হোটেল লং বিচের ঠিক অপোজিটে একটা রেস্টুরেন্ট আছে, এই যে Mezzan Dine. সো কোন হোটেলে অল্প দামে ভালো খাবার পাওয়া যায় এটার জন্য Mezzan Dine একটু ঢুকবো, দেখি Mezzan Dine কি আছে। এটা
Mezzan Dine ঢোকার সাথে সাথে তার মনোরম সৌন্দর্য এবং কারুকাজ আপনাকে মুগ্ধ করবে। চারিদিক খুব সুন্দর সাজানো গোছানো এবং আলোর ঝলকানি একটা মনে শান্তি আনবে এবং একটা আভিজাত্যের ছোঁয়া আপনি দেখতে পাবেন। খুবই সুন্দর লাগবে মনে ঢোকার সাথে সাথেই।
এখানে মাছের আইটেমগুলো আমি দেখাই, যেহেতু কক্সবাজার আসলে মানুষ মাছের আইটেমগুলো খাবে। কোরাল মাছ কারি তিনশো টাকা, রূপচান্দা ফ্রাই, এটা ফ্রাই আছে একটা চারশো টাকা, কিন্তু কারি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ভাই এদিকে আসেন তো। তো আমরা এখানে লইট্টা ফ্রাই দেখতে পাচ্ছি দুইশো, কারিও দুইশো। এইটাই হচ্ছে অল্প টাকা। এটার মধ্যে আমরা দেখবো এটার স্বাদ ভালো হলে বাকিগুলো ভালো হবে, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ট্রাই করতে হবে।
ট্রাই করতে হবে।
সো অল্প দামে সব ভালো ভালো খাবার খাবো। এদের ডেকোরেশনটা সুন্দর, Mezzan Dine ডেকোরেশনটা দেখাই, এই পুরো ডেকোরেশনটা দেখেন সুন্দর। সো আবার মানুষজন এখন প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা বাজে, প্রচুর মানুষজন আছে। ও মাই গড, এদের তো ড্রেসও সুন্দর। যাই হোক, তো আমরা কি কি খাবো? আমরা লইট্টা ফ্রাই খাবো, হ্যাঁ ঠিক আছে।
একটা রূপচাঁদা,
না না রূপচাঁদা না, লইট্টা ফ্রাই একটা নিব দুইশো টাকা। মেজবানি চনার ডাল, এখানে নাকি লাউ দেয়, গরুর চর্বি দেয়, এরকম কিছু একটা দেয় হয়তো। যাই হোক, মেজবানি চনার ডাল এটা আশি টাকা, ভাত পঞ্চাশ টাকা। তো আপাতত এই তিনটা আর একটা ভর্তা নিব। ভর্তার ব্যাপারে বলি, ভর্তা সব এখানে অ্যাভেলেবল না আছে। এখানে কিন্তু ওই যে মাটন কাচ্চি মাচ্চি এগুলোও আছে। কাচ্চি এগুলো কত? মোরগ পোলাও দুইশো আশি, বিফ পোলাও তিনশো তিরিশ। যাই হোক, একটা আইডিয়া দিলাম। অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে। ভর্তা আমি বলি, ভর্তা এখানে মেলাগুলা কোটি কোটি ভর্তা আছে, কিন্তু আমরা এখানে আসছি কয়টা, চার পাঁচ রকমের মাত্র ভর্তা আছে। তার মধ্যে একটা পটল ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, এগুলা সব ষাট টাকা।
ডাল ভর্তাটা খাবো না।
এইটা কি আমাদের?
এটা হচ্ছে এমনি ফিঙ্গার এমনি হাত ওয়াশ করার জন্য গরম পানি।
বাহ, এটাকে আমরা এখানে প্লেটে হাত ওয়াশ করবো। আচ্ছা, দারুণ ব্যাপার। হ্যাঁ,
ব্লগার ভাই
সুন্দর তো এটার ব্যবস্থা, হাত ওয়াশ করার জন্য গরম পানি।
সুন্দর ব্যবস্থা ভাইয়া, তার জন্য গরম পানিটা দিয়েছি।
না, দারুণ দারুণ একটা ব্যবস্থা। বাহ, এটা একটা ভালো ব্যবস্থা। লেবু দিয়ে একটা গরম পানি, পানিটা অনেক গরম আছে, আমাদের হাতে ভালো হিট লাগতেছে, ভালো গরম আছে। এটা একটা Mezzan Dine একটা ভালো ব্যবস্থা। ঠিক আছে, সুন্দর এই ব্যবস্থাটা লাগলো। এবার খাবার আসবে, আমরা লইট্টা ফ্রাই চানার ডাল দিয়ে একটু খাবো। হ্যাঁ, এই তো, বাহ, হ্যাঁ এটা ফ্রাই। হুম আচ্ছা ওকে, আমরা একটা ডাল ইউজ করি। চানার ডালটা খুব বিখ্যাত কিন্তু, মেজ্জান খাইলে আয়ুন, এটা কি জান একটা হোটেল আছে না ঢাকায়, মেজ্জান খাইলে আয়ুন, এই হোটেলে কিন্তু এই চানার ডালটা খুব সুন্দর হয়। আর এদেরটাও খুব সুন্দর, দেখতে খুব সুন্দর হয়েছে। হুম, এখানে হাড্ডি মাড্ডি আছে, লাউটাও আছে, এবং ডাল ভর্তাটাও ভালো, আবার লইট্টা ফ্রাইগুলোও সুন্দর হয়েছে, এই যে দেখতে সুন্দর, আস্ত লইট্টা আছে এবং আর মরিচের টুকটা। ওকে হাত হুম খাওয়ার পর বুঝতে পারছি, দেখি দেখি কেমন হয়।
লুকস গুড ভাই, এখন খাওয়ার পরে বুঝতে হবে যে টেস্টটা ঠিক আছে না।
হাত শুরু করো তো দেখি। আমি ডাল ভর্তাটা নিয়ে সন্তুষ্ট। এই ডাল ভর্তাটা আসলে ইউনিক হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমি বলবো ডাল ভর্তাটা আসলে সবারই টেস্ট করা উচিত, খুবই সুন্দর হয়েছে আসলে। মানে আমি যেরকম ভাবছিলাম তার থেকেও সুন্দর। মানে আমি এটা আশা করছিলাম যে অন্তত এরকম যেন হইলে ভালো হয়, কিন্তু তার থেকেও এটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ডালটাও ভালো, আপনারা খেতে পারেন আসলে, বুঝছেন? মানে আমার এই রিভিউগুলো বুঝছেন, ফালতু রিভিউ না, আমার হ্যাঁ হ্যাঁ আমার একেবারে সত্যিকারের কথা বলতেছে ভাই।
কিন্তু একদম জেনুইন।
ডালটা খাইতে পারেন, কিন্তু ডালের নেম একটা, হ্যাঁ সালাদ না, হ্যাঁ একটা সালাদ আছে, হ্যাঁ ভালো জিনিস। লেবু আমার একটু লাগবে, লেবু আমার খুবই পছন্দের জিনিস। ডালের একটা জিনিস আমার ডালের খারাপ লাগতেছে, সেটা হচ্ছে ডালের উপরে তেল আছে, কারণ তেল একটু বেশি লাগতেছে আমার, উপর থেকে হালকা করে তেল সেকতেছি। চনার ডালে এরকম হালকা তেল আছে একটু। আচ্ছা যাই হোক, বাইরে খাবেন আর তেল খাবেন না তা কি হয়, তাই না? হ্যাঁ এখানে একটু চর্বি ইউজ করছে, জিনিসটা ভালো। আর তুমি কি চর্বি খাও? এই যে আমার চর্বিও আছে একটা, তুমি কি চর্বি টর্বি খাও? হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একটু লাউ ইউজ করে, ডালের সাথে একটা লাউ ইউজ করে, এটা কিন্তু ওদের একটা স্পেশালিটি, ওরা বলছিল আমাকে, তো স্যার আমরা একটু লাউ ইউজ করি। ভাই এই হোটেলে আপনি খাইতে পারেন, আপনারা তো শালিক মালিক ঝিনুক মিনুকে যাওয়ার দরকার নেই, আপনি এখানে খাইতে পারেন। এই ডাল আর ডাল ভর্তা দুইটা মাখায় খাও তো কেমন লাগে। এইবার আমরা লইট্টা ফ্রাই খাবো, দেখি লইট্টা ফ্রাই কেমন। লইট্টা ফ্রাই আমি পিস দেখাই কয়টা পিস। আর তুমি কি একটা লইট্টা ফ্রাই পিস নিছো? কয়টা নিছো?
খাই ফেলছি একটা।
একটা। আমার কাছে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা পিস লইট্টা ফ্রাই আছে। তার মানে দুইশো টাকায় আমরা হুম আমরা দশ পিস লইট্টা ফ্রাই পাচ্ছি।
দুশো টাকা প্রায়।
স্বাদ কেমন আর হাত লইট্টা ফ্রাই স্বাদ কেমন লাগছে? ভালো।
মাশাল্লাহ, গুড।
হুম ভালো, এটা সুন্দর।
সুন্দর ফ্রাই হয়েছে, লইট্টার গন্ধটা অতটা নেই, সুন্দর আছে। সুন্দর বলতে লইট্টা ফ্রাইটা হ্যাঁ এক্সেপশনাল আমি বলবো না, লইট্টা ফ্রাইটা এক্সেপশনাল না, হুম, তবে ডালটা ভালো লাগছে।
ভাই অতটাও কিন্তু ইয়া হয় না, এক্সেপশনাল না, অ্যাজ ইউজুয়াল।
এখন খিদা মিটে গেছে এই কারণে খারাপ লাগতেছে কিনা তাও জানি না, কিন্তু লইট্টা মাছ তো এমনি স্বাদের হয়, এদেরটা আমি এভারেজ মার্ক দেবো। এভারেজ বলতে যেমন হওয়া উচিত তেমনই হয়েছে, খারাপ হয়নি। হুম, খারাপ না, কিন্তু আমি খারাপ বলবো না। তবে ডাল ভর্তাটা, চানার ডালটা দুটাই সুন্দর। ওকে, এবার আমরা খাওয়া দাওয়া শেষ করি, বাকিটা আপনাদের পরে জানাবো যে বাকিটা কেমন লাগতেছে। খাওয়ার সময় আর কথা বলবো না, হ্যাঁ, খাওয়া শেষ করে আবার একটু রিভিউ দেবো। এই যে আমাদের খাওয়া শেষ, আমরা শুধু পাতলা ডালটা খাইনি, আসলে আমরা চানার ডাল নিছি তাই। হাতেরও খাওয়া দাওয়া শেষ। আর দেখি, হুম, হাতের সামনে অনেক যে হাত ধোয়ার ব্যবস্থা করে দিচ্ছে এরা। আবার আমাদের বেসিনে যাওয়াই লাগতেছে না, না ও গরম আছে, ভালো গরম, এই বি গরম হিট, সাথে একটা লেবু, লেবু দিয়ে সুন্দর। এই ভাইয়া তোমাদের এই ব্যবস্থা ভালো লাগছে, এটা তো সুন্দর, এটা তো কেউ দেয় না এরকম, এটা ভালো। এই এটা ইয়ে আছে না রেস্টুরেন্ট, যে মেজ্জান খাইলে আইউন, মেজ্জান খাইলে আইউন নাকি এটা আছে না রেস্টুরেন্ট, মেজ্জান খাইলে হাইউন নাকি
দেখি চিটাগংয়ের ঐতিহ্যবাহী ওইটাই।
এটাই আমাদের
এটা? এটা তো mejjandine আর মেজ্জান খাইলে আইউন, এই দুটা কি একই হোটেল?
একই, এটা অরিজিনাল সাতগাঁয়া।
ওকে, এবার আমরা বাইরে বেরোয় আর একটু রিভিউ দেবো। হ্যাঁ, গোপন রিভিউ।
গোপন রিভিউ যদি বলেন তাহলে বলতে হয় যে এরা কখনো কার্ডে পেমেন্ট নেয় না, এটা একটা ঝামেলা। আপনার পকেটে ক্যাশ না থাকলে খুব সমস্যা, ক্যাশ সবসময় নেয়, কোনো কার্ড পেমেন্ট হয় না। আর একটা সমস্যা আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে এরা খাবার একটু তেল চর্বি বেশি দিচ্ছে। এটা ছাড়া আর কোনো সমস্যা লাগেনি। এছাড়া খুব সাজানো গোছানো, সবার বিহেভিয়ার খুব ভালো এবং অন্যান্য সবকিছুই ভালো, এবং টাটকা খাবার, এটাই এদের বৈশিষ্ট্য।
কক্সবাজারে মনে করেন আপনি যদি খুব ভালো হোটেলের নাম বলেন, খুব ভালো হোটেল কি কি আছে? পালঙ্কি, পৌষি, শালিক, এই তিনটা এক টাইপের, তাই না? আলগনিটা একটা প্রাচীন নাম। আলগনি অনেকেই আমাদের বলে যে এই যে সমুদ্র সৈকতের পাশে যেটা, ওইটা ভালো না, ওটার থেকে ভালো হচ্ছে শহরের ভিতরে, শহরের ভিতরে যেটা ভালো ওইটা বেশি ভালো। আর হচ্ছে ওই আরটা কি নাম বললো, মারমেড, মারমেড টারমেড এগুলো তো আলাদা হচ্ছে রিসোর্ট টাইপের, ওর ভিতরে খাওয়া, ওর ভিতরে খাওয়ার অনেক আছে, ওটা আমি বাদ। আপনার হোটেল মোট চারটাই আমি মনে করি, আলগনি, পৌষি, পালঙ্কি, আর একটা হচ্ছে কি
শালিক।
শালিক। হ্যাঁ, এই চারটা হোটেলই। আর একটা নাম ইদানিং শোনা যাচ্ছে রাখাইনদের ফালংজি নাকি একটা,
সবাই লেখো তাই না?
হ্যাঁ লেটার হ্যাঁ ওকে, সমস্যা নাই। তো ফালংজি একটা নাম শোনা যাচ্ছে কয়েকদিন ধরে। ফালংজিটা হচ্ছে আপনার রাখাইনদের, রাখাইনদের একটা খাবার, ওটা আমরা দেখি ট্রাই করবো পাই কিনা। এই কয়টা। এখন আমি চাচ্ছি যে মানে আমি চাচ্ছি মানে কি, আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে অন্যান্য হোটেলগুলো দেখতে যে কেমন আসলে।
আমরা চাচ্ছি।
যেমন ধরেন যে আজকে আসলাম Mezzan Dine, এদের খাবারটা দেখবো কেমন, ভালো হতে পারে তো। এই ওইগুলা হাইপে হয়তো চলতেছে, এগুলো তো ভালো হতে পারে, তো একটু জাস্ট ট্রাই করে দেখবো। নাম করাগুলোতে খাবো না, এইগুলাতে খাই খাই দেখবো।
Mezzan Dine আমরা আরও কিছু খাবার ট্রাই করছি, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং কালাভুনা, খিচুড়ি। এটা আমি আপনাদের সাজেস্ট করবো সেগুলো কেমন ছিল দেখার জন্য আপনারা অবশ্যই দ্বিতীয় পর্বের দিকে চোখ রাখবেন। সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা, দ্বিতীয় পর্বে এগুলো আসতেছে। কারণ আমার মতে এই হোটেলটা অনেক অল্প টাকায় অনেক অনেক ভালো খাবার দিচ্ছে, অনেক ভালো খাবার দিচ্ছে, যা বড় বড় হোটেলকে বিট করার জন্য যথেষ্ট। আশা করি সবাই দ্বিতীয় পর্বের দিকে নজর রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।